ওয়ার্ল্ডের ফেমাস ইনভেস্টার স্যার ওয়ারেন বাফেটও একটা কথা বলেন যে don't put your all eggs in one basket, অর্থাৎ সমস্ত ডিম একটা ঝুড়িতে কখনোই রেখে দেওয়া উচিত নয়, কেননা যদি সেই ঝুড়িটা আপনার হাত থেকে পড়ে যায় দেন সমস্ত ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আলাদা আলাদা ঝুড়িতে কিন্তু ডিমগুলো রাখা দরকার। যদি একটা পড়ে যায় অপর অপরের ঝুড়ির রাখা ডিমগুলো কিন্তু সেফ থাকবে। ঠিক তেমনই স্টক মার্কেটে আমরা যখন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি না, তাহলে আমাদের সমস্ত টাকা আমরা কিন্তু একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করে দেব না, সেখান থেকে কিন্তু রিস্ক ফ্যাক্টরটা বেড়ে যায়। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে কত শতাংশ টাকা কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করতে পারি সেটাই আমরা আজকের এই ভিডিওটিতে কথা বলবো। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট তো করতে চাইছেন কিন্তু বুঝতে পারছেন না যে আপনারা হয়তো এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা কেউ দু লাখ কেউ পাঁচ লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন লামসামে, অর্থাৎ কি না একবারে অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কোথায় কোথায় কিভাবে টাকাকে ডাইভার্সিফাই করবেন সেটাই কিন্তু পুরো ডিটেলসে দেখাবো। ঠিক আছে, তো যার জন্য আমাদেরকে প্রথমে একটা জিনিস জানতে হবে যে অনেকেই এরকম আছেন এবং কমেন্ট বক্সে কমেন্টও করেন যে অনেকে বলে থাকেন যে আমরা মান্থলি দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করছি। ঠিক আছে, মান্থলি আমরা দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করছি। দশ হাজার টাকার জন্য কেউ কেউ নাকি দশটা ফান্ডস চুজ করেছেন। ঠিক আছে, অর্থাৎ কি দশ হাজার টাকাটা আপনারা দশটা ফান্ডসে ইনভেস্টমেন্ট করছেন। কেননা ডাইভার্সিফিকেশনের কথা যখনই আসছে না, আপনাদের মনের মধ্যে এরকম অনেকেই ভেবে বসছেন যে হাজার টাকা করে আমরা এক একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করব। কিন্তু একটা কথা বলুন যে আপনি যদি হাজার টাকা করে একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করেন দেন এটাকে আমরা ডাইভার্সিফাই বলবো না, এটাকে আমরা কি বলবো? ওভার ডাইভার্সিফিকেশন। ঠিক আছে, মানে কি ওভার হয়ে যাচ্ছে, অর্থাৎ দশ হাজার টাকার জন্য আমরা কিন্তু দশটা ফান্ডে গেলে সেখান থেকে কিন্তু আমরা অতিরিক্ত ডাইভার্সিফিকেশন করে ফেলছি। তো এরকমটা করলে হবে না। আবার অনেকে এরকমটাও করে থাকেন যে কেউ কেউ দশ হাজার টাকাকে অনলি এতটাই রিস্ক নিয়ে নিচ্ছেন যে অনলি একটা ফান্ডে ইনভেস্টমেন্ট করে বসে থাকছেন। তাহলে এরকম করলেও কিন্তু হবে না, কেননা এখান থেকে আমাদের না রিস্ক ফ্যাক্টর অনেক বেশি বেড়ে যাচ্ছে। কেন? এই একটা ফান্ডে আপনি আপনার সমস্ত টাকা লাগাচ্ছেন, যদি এই ফান্ড কোনো দিন নেগেটিভ রিটার্ন দেয় আপনার পুরো পোর্টফোলিও কিন্তু রিস্কে চলে যাবে এবং নেগেটিভ রিটার্ন দিয়ে থাকবে। ঠিক আছে, যে কারণে আমাদেরকে না ওভার ডাইভার্সিফাইড করব না আন্ডার ডাইভার্সিফাইড করব। তাহলে একটা পারফেক্ট ডাইভার্সিফিকেশান পোর্টফোলিও বানাতে গেলে মিনিমাম কতগুলো ফান্ডস রাখাটা সবথেকে বেস্ট অপশন, যার জন্য আমি বলবো মিনিমাম একটা বেস্ট ডাইভার্সিফিকেশান পোর্টফোলিওর জন্য আপনাকে minimum three to five funds, okay, five funds কিন্তু রাখাটা সবথেকে বেস্ট অপশন, ঠিক আছে। তিনটে থেকে পাঁচটা ফান্ডের মধ্যে আমরা কিন্তু চলে যেতে পারি, এর থেকে বেশিও নয় বা এর থেকে কমও কিন্তু নয়, ঠিক আছে। তো আমরা যদি আমাদের পোর্টফোলিওতে তিন থেকে পাঁচ হাজার টাকার সরি তিন থেকে পাঁচটা ফান্ডস যদি রাখি, তাহলে কিন্তু বেস্ট একটা মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও আমরা বানাতে পারি লং টার্মের জন্য, ঠিক আছে। কিন্তু কোশ্চেন গিয়ে দাঁড়াচ্ছে যে আমরা কোথায় ইনভেস্টমেন্ট করব, কেননা তিন রকমের ফান্ড আছে আমরা জানি। একটা হচ্ছে আমাদের ইকুইটি ফান্ড আছে, ওকে, ইকুইটি ফান্ড রয়েছে, একটা আমাদের কি ফান্ড রয়েছে, ডেট ফান্ড রয়েছে, এবং অপরটা রয়েছে ইকুইটি আর ডেটটাকে মিলে, ঠিক আছে, যেটাকে আমরা বলে থাকি হাইব্রিড, ওকে, হাইব্রিড ফান্ড। তাহলে এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে আমরা ডাইভার্সিফিকেশন করতে পারি। সো প্রথমেই বলে রাখি, যেহেতু আমরা মিউচুয়াল ফান্ড কেন ইনভেস্টমেন্ট করি, যে একটু রিস্ক নিয়ে ভালো মতো রিটার্ন আর্ন করতে, যার কারণে ইকুইটি আমরা বেছে নিই। কেননা ইকুইটি মিউচুয়াল ফান্ড স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে থাকে ইকুইটিতে, তাই এখানে যেমন রিস্ক বেশি থাকে ঠিক তেমনই রিটার্নটাও বেশি থাকে, ওকে। এবং কেউ কেউ চান যে ইকুইটির পাশাপাশি পোর্টফোলিওকে একটু শেপ রাখার জন্য, ব্যালেন্স রাখার জন্য ডেটের সঙ্গেও যেতে পারেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে যদি যেতেই হয় দেন আপনারা ইকুইটির সঙ্গে চলে যান সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটাল নিয়ে, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট ক্যাপিটাল নিয়ে। বাদ বাকি তিরিশ পার্সেন্ট ক্যাপিটালকে আপনারা কি করতে পারেন না টোয়েন্টি পার্সেন্ট ডেটে চলে যেতে পারেন, ওকে, এবং বাদ বাকি দশ পার্সেন্ট আপনারা হাইব্রিড ফান্ড নিতে পারেন। কিন্তু কিন্তু আমি বলবো যে সবথেকে বেটার অপশান হবে যে আপনারা ডেটে আর হাইব্রিডটাকে না গিয়ে আপনারা ইকুইটিতেই চলে আসুন, ঠিক আছে। ইকুইটিতে আপনারা একশো পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দিতে পারেন, ঠিক আছে। তো এই যে একশো পার্সেন্ট ইকুইটি মিউচুয়াল ফান্ডে আমরা টাকাটা ইনভেস্টমেন্ট করব, তাহলে সেই ইকুইটি মিউচুয়াল ফান্ডের লার্জ ক্যাপে করব নাকি মিড ক্যাপে নাকি স্মল ক্যাপে, আর যদি পুরোটাতেই আমরা ডাইভার্সিফাই করি কিভাবে কত কত পার্সেন্ট ওয়াইজ ডাইভার্সিফাই করতে পারি সেটাই আমরা দেখব। তো এবারে আমরা ইনভেস্টারদের রিস্ক নেওয়ার ক্ষমতা অনুযায়ী আমরা ইনভেস্টারদেরকে তিনটে ভাগে বিভক্ত করতে পারি। তার প্রথম ভাগটি হচ্ছে কনজারভেটিভ ইনভেস্টার। কনজারভেটিভ মানে হচ্ছে যে সমস্ত ইনভেস্টাররা রিস্ক বেশি নিতে চায় না এবং তারা জানে যে বেশি রিস্ক আমরা নেব না, কিন্তু রিটার্নটাও একটু যদি কম হয় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই সমস্ত ইনভেস্টার কারা? যাদের একটু বয়স বেশি, মানে ধরুন forty five, above forty five, fifty, fifty ফাইভের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু কনজারভেটিভ ইনভেস্টার হয়ে যাবেন। কেননা ধরুন তখন কিন্তু আমাদের ইনকাম সোর্স আর থাকে না, ওকে।
এবং আমাদের কাজ করার ক্ষমতাও অতটা থাকে না, যে কারণে আমাদের ক্যাপিটালকে একটু সেফলি আমরা ইনভেস্টমেন্ট করতে যাই, তাই আমরা হয়ে যাই তখন কনজারভেটিভ ইনভেস্টার। ওকে, তো কি কনজারভেটিভ ইনভেস্টার মানে হচ্ছে যে একটু রিস্ক কম নিতে চাই, একদমই রিস্ক নিতে চাই না, মোট কথা। ওকে, নাম্বার টু হচ্ছে ব্যালেন্সড ইনভেস্টার, মানে কি এই সমস্ত ইনভেস্টাররা ভাবে যে আমরা একটু রিস্ক নিতে চাই এবং রিটার্নটাও একটু মডারেট রিটার্ন আমরা চাই, ঠিক আছে, মানে কি একটু রিস্ক নিয়ে একটু রিটার্ন নিতে চাই, ঠিক আছে, সেই সমস্ত ইনভেস্টারদেরকে আমরা বলবো balanced investor. And last but not the least is aggressive investor. Aggressive মানে হচ্ছে যে যারা হিউজ রিস্ক নিতে পারবে, মানে ধরুন যারা রয়েছেন টোয়েন্টি ফাইভ ইয়ার্সের, থার্টি ইয়ার্সের, ওকে, তাহলে কি কুড়ি বছর তিরিশ বছর যাদের এজ, তারা কিন্তু সোর্স অফ ইনকাম বানাতে পারবেন, এখনও ইনকাম করছেন ভালো মতো এবং রিস্ক টেকিং অ্যাবিলিটি আপনাদের রয়েছে, তাহলে কি আপনারা পড়বেন অ্যাগ্রেসিভ ইনভেস্টারের পর্যায়ে। এবারে আপনাদের রিস্ক টেকিং অ্যাবিলিটি, নিজস্ব এজ ডিসাইড করে ম্যানেজ করে কিন্তু নিজেদেরকেই বুঝতে হবে যে আপনারা কোন টাইপের ইনভেস্টার, কনজারভেটিভ নাকি ব্যালান্সড নাকি অ্যাগ্রেসিভ ইনভেস্টার। ওকে, তো এইভাবে আপনাদেরকে প্রথমে ডিসাইড করতে হবে এবং বুঝতে হবে যে আপনি কোন টাইপের ইনভেস্টার। কেননা এর বেসিসে আমরা কি করব না কোন কোন ফান্ডে কত কত পার্সেন্ট টাকা ইনভেস্টমেন্ট করতে পারি সেটা আমরা জানবো। প্রথমে হচ্ছে দেখুন, আমরা ফান্ডসকে কিছু রকম ভাগে বিভক্ত করেছি, সেটা হচ্ছে লার্জ ক্যাপ বা ইন্ডেক্স ফান্ড। দেখুন, আমরা জানি স্টক মার্কেটের মিউচুয়াল ফান্ডে অনেক রকমের ক্যাপিটালাইজেশন ওয়াইজ ফান্ড রয়েছে, যেমন লার্জ ক্যাপ রয়েছে, মিড ক্যাপ রয়েছে, স্মল ক্যাপ রয়েছে, ফ্লেক্সি ক্যাপ রয়েছে, মাল্টি ক্যাপ রয়েছে। তাহলে কি আমরা প্রত্যেকটা ফান্ডে ইনভেস্টমেন্ট করে দেবো প্রত্যেকটা ক্যাটাগরিজেই? একদমই নয়, তাহলে কিন্তু ওভার ডাইভার্সিফাইড হয়ে যাবে, যেটা আমি প্রথমেই বললাম। তো আমরা ওয়াইজলি সিলেক্ট করব। দেখুন, যার কারণে আমি প্রথমে লিখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, লার্জ বা ইন্ডেক্স ফান্ড। ওকে, তো দেখুন, অনেকে রয়েছেন যারা এই ভুলটা করেন যে লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করে বসেন, কিন্তু আমি বলবো যে আপনি যদি সেফ ইনভেস্টার হন, অর্থাৎ কনজারভেটিভ ইনভেস্টার হন, দেন লার্জ ক্যাপে না গিয়ে, এবং প্রত্যেকটা ইনভেস্টারের জন্যই আমি কিন্তু বলছি, লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট না করে আপনারা ডিরেক্টলি ইন্ডেক্স ফান্ডে চলে আসতে পারেন। ওকে, কেন আমি ইন্ডেক্স ফান্ডের কথা বলছি না, ইন্ডেক্স ফান্ডের এক্সপেন্স রেশিও অনেক কম হয় লার্জ ক্যাপের তুলনায়, এবং দেখা যায় যে লার্জ ক্যাপের থেকেও কিন্তু ইন্ডেক্স ফান্ড অনেকটা কম রিস্ক নিয়ে আমাদেরকে ভালো রিটার্ন দিয়ে থাকে। ইন্ডেক্স ফান্ড শুধু ইন্ডেক্সকে ফলো করেই চলে। ওকে, যার কারণে আমরা কিন্তু এর রিটার্নটা আশেপাশেই দেখতে পাই। তা আমরা যদি কম এক্সপেন্স রেশিও পাই, দেন কেন আমরা লার্জ ক্যাপের সঙ্গে যাব? বুঝুন কিন্তু ব্যাপারটা। ওকে, আপনি চাইলে লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতেই পারেন, সেটা আপনার পার্সোনাল চয়েস, কিন্তু আমি বলবো যে লার্জ ক্যাপে না গিয়ে আপনারা ইন্ডেক্সে চলে আসুন। ওকে, তো ইন্ডেক্স ফান্ডে যদি কনজারভেটিভ ইনভেস্টর আপনারা হয়ে থাকেন, দেন আমি বলবো এখানে আপনারা চল্লিশ পার্সেন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন। তার আগে আমরা বলে রাখি, আমরা ক্যাপিটালকে একশো পার্সেন্ট ধরছি, ঠিক আছে। এবার একশো পার্সেন্টে কারোর হয়তো এক লাখ টাকা পড়তে পারে, কারোর পঞ্চাশ হাজার টাকায়, সেটাই হচ্ছে একশো পার্সেন্ট যারা লামসাম ইনভেস্টমেন্ট করতে চাইছেন। তো একশো পার্সেন্ট ক্যাপিটালকে আমরা ধরে করছি, ঠিক আছে, নিজের নিজের ক্যালকুলেট করে নেবেন। তো কনজারভেটিভ ইনভেস্টাররা ইন্ডেক্স ফান্ডে চল্লিশ পার্সেন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন। তার মধ্যে চল্লিশ পার্সেন্টে আপনারা কিন্তু একটা ইন্ডেক্স ফান্ডের সঙ্গে যাবেন না, সেখানে আপনারা মিনিমাম দুটো ইন্ডেক্স ফান্ড কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে। দু টু ইন্ডেক্স আমি লিখে রাখলাম, মানে দুটো ইন্ডেক্স ফান্ড আপনারা চলে যাবেন, ঠিক আছে। টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে কিন্তু আপনারা ইচ ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। Twenty percent plus twenty percent এইভাবে আপনারা ডাইভার্সিফাই করতে পারেন আপনাদের পোর্টফোলিওকে। ওকে, তো এরপরে আমরা যে ফান্ডে ইনভেস্টমেন্ট করব অ্যাজ আ কনজারভেটিভ ইনভেস্টার হয়ে, সেটা হচ্ছে লার্জ প্লাস মিড ক্যাপ। দেখুন, শুধু আমরা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করবো না, প্রথমে বললাম ইন্ডেক্স ফান্ডে চলে গেলাম, অ্যান্ড সেকেন্ড ক্যাটাগরি যেটা হচ্ছে সেটা হচ্ছে large plus mid cap. Okay, তো লার্জ প্লাস মিড ক্যাপেও আমরা এখানে করে দেবো forty percent investment. Okay, forty percent investment করবো এবং এখানে কিন্তু আমরা দুটো ফান্ড যাব না, সিম্পল একটা ফান্ডের দ্বারাই কিন্তু ইনভেস্টমেন্ট করব, ঠিক আছে। তাহলে কি আমরা বুঝতে পারলাম কনজারভেটিভ ইনভেস্টর হিসেবে লার্জ ইন্ডেক্সে চল্লিশ করলাম, এখানে করলাম চল্লিশ, এবং বাদবাকি আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাকি থাকছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট ক্যাপিটালটাকে আমরা কিভাবে ডাইভার্সিফাই করব? সিম্পল, আমরা মিড ক্যাপে মিড ক্যাপে চলে যাব কত? Ten percent. ওকে, মিড ক্যাপে আমরা টেন পার্সেন্ট চলে যাব, যেখানে আমরা একটা ফান্ডই নিয়ে নেব, এবং আমরা স্মল ক্যাপেও টেন পার্সেন্ট চলে যাব, যেখানে আমরা একটা ফান্ডই সিলেক্ট করে নেব, ঠিক আছে। তাহলে কি আমরা টোটালি চারটে ক্যাটাগরির সঙ্গে কিন্তু চলে গেলাম। এইভাবে আমরা কিন্তু ডাইভার্সিফাই করলাম, যেখানে ইন্ডেক্স ফান্ডে আমরা ফর্টি পার্সেন্ট করে দিলাম ইনভেস্টমেন্ট, লার্জ প্লাস মিড ক্যাপে করে দিলাম ফর্টি পার্সেন্ট। ওকে, মানে কি আমরা লার্জ মিড কভার করে নিলাম, প্লাস ইন্ডেক্স কভার করলাম, প্লাস আমরা আগেন মিড ক্যাপে চলে আসছি টেন পার্সেন্ট নিয়ে, অ্যান্ড স্মল ক্যাপে আগেন আমরা টেন পার্সেন্ট নিয়ে চলে আসছি। তাহলে এইভাবে কেন ডাইভার্সিফিকেশান করলাম, আপনাদের মনের মধ্যে কোয়েশ্চেন আসতেই পারে। সেটার উত্তর হচ্ছে যে দেখুন, টোটালি আমরা দুটো তিনটে চারটে পাঁচটা ফান্ড কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। ফাইভ ফান্ডস কিন্তু টোটালি আমরা কিন্তু পেলাম। ওকে, এবং এই ক্ষেত্রে আমরা ফ্লেক্সি আর মাল্টি ক্যাপে কিন্তু আর যাব না, ঠিক আছে, না তো কি ওভার ডাইভার্সিফিকেশান আমাদের হয়ে যাবে। এবারে কোশ্চেন যেটা হচ্ছিল যে আমরা কেন এইভাবে ডাইভার্সিফাই করলাম না, কারণ হচ্ছে এটাই যে আমি প্রথমেই বলেছি কনজারভেটিভ ইনভেস্টার বেশি রিস্ক কিন্তু নিতে চান না, একদমই চান না। যেখানে আমরা চল্লিশ পার্সেন্ট যদি ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করে দিই, তাহলে আমরা পুরো সেফ থাকছি, যেখান থেকে আমরা থার্টিন ফোরটিন ফিফটিন পার্সেন্ট মতো রিটার্ন এক্সপেক্ট করতে পারছি। ওকে, অ্যান্ড বাকি চল্লিশ পার্সেন্ট আমরা করে দিচ্ছি again large plus mid cap, মানে কি আমাদের একটা পোর্টফোলিও শেপ পোর্টফোলিও আমরা বানাতে পারছি, যেখানে আমাদের এইট্টি পার্সেন্ট টাকা আমরা ইনভেস্টমেন্ট করে দিচ্ছি। মানে এক লাখ টাকার ওপর আপনি আশি হাজার টাকা না আপনার সেফলি ইনভেস্টমেন্ট করছেন, এবং কিছুটা তো রিস্ক নিতে হবে, তাই না? তাহলে কি রিস্ক রিটার্নটা অনেকটাই কমে যাবে, যার কারণে আমরা টেন পার্সেন্ট চলে যাব মিড ক্যাপে। মিড ক্যাপ যেহেতু লার্জ ক্যাপের থেকে একটু রিস্কি, তাই আমরা শুধুমাত্র টেন পার্সেন্ট নিয়ে চলে যাব মিড ক্যাপে, এবং বাদবাকি টেন পার্সেন্ট স্মল ক্যাপেও চলে যাব, যাতে একটু রিটার্নটা বেটার আমাদের চলে আসে। ওকে, তো এইভাবে আমরা পাঁচটা ফান্ডের দ্বারা কিন্তু ফর্টি ফর্টি টেন টেন করে কিন্তু আমরা টোটালি একশো পার্সেন্ট ক্যাপিটালকে ইনভেস্টমেন্ট করতে পারি অ্যাজ আ কনজারভেটিভ ইনভেস্টার। তো এবারে আমরা আসি ব্যালান্সড ইনভেস্টারদের জন্য, যে যারা কনজারভেটিভদের তুলনায় একটু বেশি রিস্ক নিতে পারবেন তাদের জন্য। দেখুন, ব্যালেন্সড ইনভেস্টারদের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আগেন আমরা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করব থার্টি পার্সেন্ট টাকা এবারে, ঠিক আছে? থার্টি পার্সেন্ট মানে একটু কম করছি আমরা ইন্ডেক্সে, ওকে, একটু কম করছি, এবং এখানে আমরা আগেন টু ফান্ডসেই চলে যাব, ঠিক আছে? দুটো ফান্ড আমরা চলে যাব, অর্থাৎ দুটো ইন্ডেক্স ফান্ড এখানে কিন্তু সিলেক্ট করে নেব। আপনি ফিফটিন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কিন্তু করতে পারেন এখানে, বা টেন টোয়েন্টিও করতে পারেন, সেটা আপনার ওপর ডিপেন্ড করছে কিভাবে আপনি ইনভেস্টমেন্ট করবেন, ঠিক আছে? তো এবারে লার্জ প্লাস মিড ক্যাপে আমরা করব thirty percent, okay, thirty percent, but এখানে আমরা একটা ফান্ড দিয়েই চলে যাব। ওকে, তো দেখুন আগে আমরা ফর্টি ফর্টি করে এসেছিলাম, এবারে করে দিলাম থার্টি থার্টি, কেননা একটু আমরা বড় বড় কোম্পানিতে কম ইনভেস্টমেন্ট করছি রিটার্নটা একটু বেশি পাওয়ার জন্য। যেখানে মিড ক্যাপে যদি আমরা করি, সেখানে করব মিড ক্যাপে কত না, মিড ক্যাপে আমরা এবারে এখানে ইনভেস্টমেন্ট করে দেবো টোয়েন্টি পার্সেন্ট। ওকে, আগেন আমরা একটাই ফান্ড দিয়ে কিন্তু চলে যাব, ঠিক আছে? তাহলে কি আমাদের thirty thirty sixty plus twenty মানে এইট্টি পার্সেন্ট আমরা কভার করে নিলাম। বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা কি করব, বাদ বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা স্মল ক্যাপে সঙ্গে চলে যাব, একটা ফান্ড নিয়েই চলে যাব, ঠিক আছে? তাহলে কি টোটাল আমরা দুই তিন চার পাঁচ, আগেন আমরা ফাইভ ফান্ডসের সঙ্গেই এখানে চলে যাচ্ছি। একটা ভালো ব্যালেন্স পোর্টফোলিও তৈরি হয়ে গেল, যেখানে একশো পার্সেন্ট ক্যাপিটাল আমরা ইনভেস্টমেন্ট করে দিলাম। অ্যান্ড এবারে আসি আমি অ্যাগ্রেসিভ ইনভেস্টারদের জন্য, যে যাদের এখন এজ অনেকটা কম, রিস্ক বেশি বেশি নিতে পারবেন, তারা কিভাবে ডাইভার্সিফাই করতে পারবেন। দেখুন, তাদের জন্য বেসিক্যালি একটু আলাদাভাবে ভাবতে হবে, কেননা আমরা এখানে বড় বড় কোম্পানিতে বেশি বেশি টাকা ইনভেস্টমেন্ট করছিলাম, এখানে আমরা সেটা করব না। ইন্ডেক্স ফান্ডে আমরা করব ফিফটিন পার্সেন্ট শুধু, ঠিক আছে? এবং প্রত্যেকটার ক্ষেত্রে একটা একটা করেই ফান্ড নেব, ঠিক আছে? ফিফটিন পার্সেন্ট করবো অনলি একটা ফান্ড। ওকে, তো ফিফটিন পার্সেন্ট আমরা ইন্ডেক্স ফান্ডেই করবো, এখানে আপনি একটা ইন্ডেক্স ফান্ডের সঙ্গেই চলে যাবেন। এবং সব থেকে যেটা চেঞ্জেস আমরা আনবো সেটা হচ্ছে লার্জ প্লাস মিড ক্যাপে এখানে আমরা ইনভেস্টমেন্টই করব না, ঠিক আছে? কেন করব না? না দেখুন, আমরা প্রথমেই বলছি অ্যাগ্রেসিভ ইনভেস্টার, আমরা ইন্ডেক্স ফান্ডে করে দিলাম পোর্টফোলিওকে ব্যালেন্স রাখার জন্য। ওকে, আমাদের দরকার নেই আর লার্জ প্লাস মিড ক্যাপে ইনভেস্টমেন্ট করে, আমরা আসতে পারি মিড ক্যাপে। ওকে, তো মিড ক্যাপে আমরা একটু বেশি রিস্ক নেব। ওকে, তো মিড ক্যাপে আমরা এখানে থার্টি পার্সেন্ট মতো রিস্ক নেব একটা ফান্ডেই, ঠিক আছে, একটা ফান্ডের দ্বারাই চলে যাব, থার্টি পার্সেন্ট রিস্ক নিয়ে নেব। তাহলে কত হলো, ফর্টি ফাইভ পার্সেন্ট মতো আমরা আমাদের ক্যাপিটালকে ম্যানেজ করলাম, বাদ বাকি আমাদের কাছে ফিফটি ফাইভ রয়েছে। ওকে, তাহলে ফিফটি ফাইভটা কী করবো আমরা, ফর্টি পার্সেন্ট করে দেবো স্মল ক্যাপে, ফর্টি পার্সেন্ট স্মল ক্যাপে একটা ফান্ড নিয়েই আমরা করছি। ওকে, তাহলে কি হলো আমাদের টোটালি আমরা কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্টমেন্ট করে দিলাম, বাদ বাকি ফিফটিন পার্সেন্ট আমরা চলে যাব ফ্লেক্সি অ্যান্ড মাল্টি ক্যাপের সঙ্গে। ওকে, ফিফটিন পার্সেন্ট আমরা মাল্টি ক্যাপের সঙ্গে চলে যাচ্ছি এবং টোটালি আমরা একশো পার্সেন্ট ম্যানেজ করে দিলাম, প্লাস আমরা ফান্ড করলাম একটা দুটো তিনটে চারটে। ওকে, এখানে আমরা ফোর ফান্ডস কিন্তু করছি, ফোর ফান্ডস। তাহলে দেখুন প্রথমে আমরা কি করেছিলাম, প্রথমে আমরা কনজারভেটিভ ইনভেস্টরদের জন্য বড় বড় কোম্পানিতে বেশি বেশি করে ইনভেস্টমেন্ট করছিলাম, যে কারণে আমাদের পোর্টফোলিও একটু সেফ হবে কিন্তু রিটার্নটা একটু কম হবে। ওকে, ব্যালেন্স ইনভেস্টরে আমরা একটু মোটামুটি ব্যালেন্সভাবে আমরা করেছি ইনভেস্ট, বাট অ্যাগ্রেসিভদের জন্য আমরা কিন্তু বড় কোম্পানিতে কম করেছি এবং ছোট ছোটোতে আমরা বেশি রিস্ক নিয়েছি। দেখুন স্মল ক্যাপে সব থেকে বেশি রিস্ক নিয়েছি, ঠিক আছে, একটা ফান্ডের সঙ্গে আমরা কিন্তু চলে যাচ্ছি। তাই এখানে এই টাইপের ইনভেস্টারদের রিস্ক অ্যাপেটাইট কিন্তু হিউজ। ওকে, আমি এখানে লিখে দিচ্ছি রিস্কি, রিস্কি, কিন্তু রিটার্নটাও আপনি কনজারভেটিভ বা ব্যালেন্সড ইনভেস্টরদের তুলনায় বেশি পাবেন, কেননা রিস্ক বেশি তাই রিটার্নটা বেশি এখান থেকে আসবে। ওকে, তো এইভাবে যদি আমরা আমাদের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করি না, যার কাছে এক লাখ টাকা আছে সেইভাবে আপনি করবেন। ওকে, যার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে আপনি পঞ্চাশ হাজার টাকা যদি অ্যাগ্রেসিভ হন তাহলে পঞ্চাশ হাজার টাকার ফিফটিন পার্সেন্ট কত হয় সেইভাবে আপনি সাড়ে সাত হাজার টাকা ইনভেস্ট করবেন ইন্ডেক্সে, এবং বাদবাকি আপনি পনেরো হাজার টাকা ইনভেস্টমেন্ট করবেন মিড ক্যাপে। ওকে, কুড়ি হাজার টাকা আপনি করবেন স্মল ক্যাপে। এইভাবে আপনাকে পুরো পোর্টফোলিওকে কী করতে হবে, ডাইভার্সিফাই করতে হবে। তাহলে কি হবে না, মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও একটা ভালো মতো আপনি বানাতে পারবেন এবং লং টার্মে গিয়ে আপনি কিন্তু গ্রোথ দেখতে পাবেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের ব্যাপার, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এইভাবে কিন্তু আমাদের পোর্টফোলিওকে আমরা ডাইভার্সিফাই করব। সো এই হচ্ছে আমাদের বেসিক্যালি আজকের ভিডিও। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনারা কোন টাইপের ইনভেস্টার সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন, এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।